আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় দর্শক, আজকে সূরা আল মুদাসসিরের এক থেকে সাত আয়াত পর্যন্ত আলোচনা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির আরুজ্জা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। এর সাথে হচ্ছে, ওহে আবৃত ব্যক্তি, ওঠো এবং লোকদেরকে সাবধান করো এবং তোমার রবের বড়ত্ব শ্রেষ্ঠত্ব প্রকাশ করো, প্রতিষ্ঠা করো এবং তোমার পোশাক পবিত্র পরিচ্ছন্ন রাখো এবং যাবতীয় মলিনতা থেকে দূরে থাকো এবং বেশি পাবে আশায় অনুগ্রহ করো না এবং তোমার রবের খাতিরে সবর অবলম্বন করো। ইয়া আইয়ুহাল মুদাসসির, এটি এই সূরার প্রথম আয়াত। এই আয়াতের মুদাসসির শব্দটি নিয়ে এই সূরার নামকরণ করা হয়েছে। এই আয়াতের অর্থ হচ্ছে, ওহে আবৃত ব্যক্তি অথবা ওহে বস্ত্রাচ্ছাদিত ব্যক্তি। এটি একটি প্রীতিপূর্ণ সম্বোধন। আল্লাহ রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ কিংবা ইয়া আইয়ুহান নবী বলেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করতে পারতেন, তা না করে তিনি এই প্রীতিপূর্ণ সম্বোধন ব্যবহার করাটাই পছন্দ করেছেন। কুম ফাংজির, এটি এই সূরার দ্বিতীয় আয়াত। এর অর্থ, ওঠো এবং লোকদেরকে সাবধান করো। এ আয়াতের মাধ্যমে নবী হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম কর্তব্য নির্দেশ করা হয়েছে।
কুম শব্দের অর্থ ওঠো, আবার এর অর্থ হয় দাঁড়াও, আবার এর অর্থ হয় দাঁড়াও, কর্তব্য কর্মে নেমে পড়ো। ফাংজির অর্থ লোকদেরকে সাবধান করো।